আল্লাহ নবী যখন দ্বীনের দাওয়াত দিতেন, ইসলামের কাজগুলো যখন করতে যেতেন, তখন বিবি খাদিজা নবীজির জন্য অপেক্ষা করতেন। আল্লাহ নবী কখন যেতেন, কখন আসতেন, রাতের বেলা আসতেন, গভীর রাতে আসতেন। আসার পরে বিবি খাদিজার দরজার সামনে এসে একটা আস্তে করে ডাক দিত, খাদিজা, ও খাদিজা। একটার বেশি দুটা ডাক দিতে হতো না। একবার ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে বিবি খাদিজা দরজাটা খুলে দিত। মা খাদিজাকে প্রশ্ন করা হতো, ও খাদিজা, যতবার আসলাম, যতদিন আসলাম, তোমাকে একটার বেশি তো দুটা ডাক দিতে হয় নাই, খাদিজা তুমি কি ঘুমাও না? ও খাদিজা তুমি কি ঘুমাও না? খাদিজা বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার প্রাণের স্বামী, আপনাকে কেমনে করে ভুলি? আপনি যে আমার প্রাণের স্বামী, আপনার আমি কেমনে করে ভুলি? আপনি কত কষ্ট করে দ্বীনের কাজ করার জন্য বাইরে যান, মানুষের কাছে ইসলামের দাওয়াত দেন। আপনি যখন বাড়িতে আসবেন, আসার পরে আমি যদি ঘুমিয়ে যাই, আপনি আমাকে ডাকবেন, দরজা খুলতে দেরি হবে, আপনার সঙ্গে বেয়াদবি হয়ে যাবে, আপনার কষ্ট হবে। এই জন্য আমি খাদিজা আপনি বাসায় না আসা পর্যন্ত ঘুমাই না, আপনার জন্য আমি জাগিয়ে থাকি। সুবহানাল্লাহ। আজকে বাসায় যান, যা স্বামী বউক ডাক দিবেন, ওঠো গো বিবি, ওয়াজ শুনতে গেছিলাম না, ওঠো। 8টা 10টা ডাক দেওয়ার পরেও স্বামী ডাকে সাড়া দিবে? যদি ওঠে, এত বড় বড় চোখ করে কবি, মরার বেটা মরা, চার ছেলের বাপ হয়েছে এখনো জলান গেল না। ও কিন্তু জানে ওয়াজ শুনতে আসছেন, কথা কোন ঠিক কিনা? তারই মধ্যে যায় যদি কোন এই শীতের মধ্যে, বিবি গো একটু ওঠো গো, একটু গরম পানি সেরে নিয়ে আসো। এত বড় বড় চোখ করে কবে, মরার বেটা মরা, চোখে কি দেখো না, হাতে কি শক্তি নাই, টিউবওয়েলের পারে যাও, সারো আর গরম পানি খাও, আমি বিছানার ভেতর থেকে উঠতে পারবো। কথা ঠিক না বা ঠিক? উঠতে পারবো? স্বামীর খেদমতের মধ্যে যে তোমার জান্নাত, এটা বুঝতে চায় না। ও মা, স্বামী খেদমত দেখেন কেমনে করতে হয়। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর জন্য গোসলের পানি তুলতেন, গোসল করে দিতেন, নিজে বদনাই করে নিয়ে বিভিন্ন পটে করে নিয়ে আল্লাহ রাসূলকে গোসল করাতো। সুবহানাল্লাহ। আজকালকার মায়েরা কিন্তু স্বামীদেরকে গোসলের পানি দেয় না। ও মা তাকাও মা আয়েশার জীবনের দিকে। আল্লাহ নবী কয়, মা আয়েশা আমারে গোসল করে দিত, পানি তুলতো, পানি তুলে আমারে গোসল করে দিত। আমি একদিন দেখলাম আমাকে গোসল করে দিচ্ছে, যখন পানিগুলো ঢালতেছে আমি দেখলাম পানির সঙ্গে একটা লালচে ভাব দেখা যায়। কি ব্যাপার, কি ব্যাপার, গোসলের মধ্যে লালচে ভাব কেন, কোথায় থেকে রক্ত আসে? আমি নবীজি আয়েশাকে প্রশ্ন করলাম, ওরে আয়েশা, আমার গোসলের পানির মধ্যে লালচে রং কেন, এই পানি কই থেকে আসতেছে? এবার মা আয়েশা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে গোসলের পানির মধ্যে আপনি লালচে ভাব দেখতেছেন, রক্ত দেখতেছেন, নবী গো আপনাকে গোসল করাতে গিয়া আমার অসাবধানতা বশত আমার একটা আঙ্গুল পীড়ার নিচে পড়ে আমার আঙ্গুল ফেটে গেছে, আঙ্গুল দিয়ে আমার রক্তগুলো পড়তেছে, রক্তের কারণে পানিগুলো লাল দেখা যাচ্ছে। আল্লাহ নবী আয়েশাকে ডেকে বলতেছেন, ওরে আয়েশা, তোমার রক্ত ফেটে গেল, আঙ্গুল দিয়ে রক্ত ঝরলো, ওরে আয়েশা একটা বার তো তুমি কষ্টের শব্দ উ আ শব্দ করলা না। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেমনে কষ্ট অনুভব করব? আপনি আপনার প্রাণের প্রাণ, আপনি আমার জানের জান। নবী গো, আপনাকে গোসল করাতে গিয়ে, আপনার খেদমত করাতে গিয়ে আমার একটা আঙ্গুল ফেটে গেছে। নবী, আপনার খেদমত করতে গিয়ে আমি আয়েশার একটা আঙ্গুল কেন, একটা কলিজাও যদি ফেটে যায়, কলিজা যদি চিরে যায়, কলিজা যদি ছেড়ে যায়, তবুও আমি এক সেকেন্ডের জন্য কষ্ট অনুভব করতাম না। এরকম কি মায়েরা করবে? সেই মায়ের জন্য জীবন ছেড়ে দেন কে আপনি? সেই বউ যা কয় তাই শোনে, ঠিক না বে ঠিক? আর বাপ মাও কথা কন না কেন? আজকে বাসায় যাবেন, যাওয়ার পরে স্ত্রী উঠবে না, কিন্তু যাদের বাপ মা আছে তোমার পায়ের শব্দ শুনে উঠবে। সুবহানাল্লাহ কর। পায়ের শব্দ শুনে তোমার নাম ধরে ডাকবে, বাবা মাহফিল থেকে আসছিস। সেই বাপ মা খুঁজেন 800 টাকার চৌকির, আর মা খুঁজেন 800 টাকার চৌকি, আর বউ খুঁজেন 40,000 টাকার খাট। কথা কন না কেন? বাসপের যদি চান আজকে যায় বইয়ের পাও ধরে টান মেরে 40,000 টাকার খাটার থেকে নামে 800 টাকার চৌকির থবেন বউ ছিল, আর বাপ মা থবেন 40,000 টাকার খাটাত পারবেন? এই ওয়াজ শোনার পরে এক পাগলা যায় বাড়ির তাই করছে। বউ তো টেলিভিশন মার্কা, রাগ করে বাপের বাড়িতে গেছে। আছে না এইরকম? স্বামীর সাথে গন্ডগোল হলে আর থাকে না, রাগ করে চলে যায়, মন খারাপ করে বসে আছে। এবার যখন মন খারাপ করে বসে আছে, হুজুর জিজ্ঞাসা করেছে, বাবা মন খারাপ করা কেন? কয়, হুজুর এমন ওয়াজ করলেন, এই ওয়াজ বাসায় যায় আমল করছে, বউ চলে গেছে। গেছে তো কি হয়েছে, ফোন লাগা। কয় ফোন দিলাম, ফোন ধরে না। কয় তাহলে বিয়ে আরেকটা কর। পাগলা করছে, হুজুর বিয়ে তো করবে করছেন, বউ কি ওই আগের নাগাল হবি ওঠে? কথা কন না গেল। বউ যদি 100টা চলে যায়, 101 নাম্বার বউ তোমার বাড়িতে আসবে। জনম দুঃখিনী মা যদি একটা বার চলে যায়, বলেন তো কিয়ামত হলে কি পাওয়া সম্ভব? আজকের এই মাহফিলের যিনি আয়োজক কমিটি, আয়োজক কমিটির মধ্যে একজন ভাই আমার আছে, সুমন ভাই। সুমন ভাইয়ের গ্রামের এলাকায় গেছিলাম, ওনার বাবার অনেক গল্প শুনেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো মানুষ, আলেম ওলামাকে এত ভালোবাসতো। সেই সুমন ভাইয়ের বাপ কিন্তু আজকে নাই। আজকে যদি আমার সেই সুমন ভাইকে একটা প্রস্তাব দেয়, ভাই 10 লাখ টাকা দিতে হবে, তোমার বাবাকে ফিরিয়ে দেব, আমার বিশ্বাস কোনো কথা বলবে না, বলবে হুজুর দেন বাবা, 10 লাখ কেন 20 লাখ টাকা দেবো, তোমার বাবাকে দেন। কথা বলেন না কেন?
এ মুসলমান, দিলটা একটু নরম করে শোনো রে মুসলমান।